হরে কৃষ্ণ। শ্রীমতী রাধারানীর মহিমা মাধুরী সেমিনারে আপনাদের স্বাগতম। আজকে হচ্ছে তৃতীয় পর্ব। আমরা ইতিমধ্যে দুটি পর্ব আলোচনা করছিলাম যে কিভাবে রাধারানীকে মা বলে ডাকা যায় কিনা, এবং শ্রীমতী রাধারানী তিনি কিভাবে রাধা নামের শব্দের অর্থ, রাধারানী কিভাবে গোলকে তিনি আবির্ভূত হলেন এবং ভূলোকে তিনি কিভাবে আসলেন, কেন বা তিনি জন্মান্ধ হয়ে আসলেন, বিবিধ লীলা কথা আমরা শ্রবণ করছি ইতিমধ্যে। আজ কি হচ্ছে শ্রীমতী রাধারানী কৃষ্ণের বিষয়ে আমরা অনেক শাস্ত্রে আমরা প্রমাণ পেয়ে থাকি, কিন্তু রাধারানী তিনি যে রাধারানী এই নামটি রাধা, শাস্ত্রে কি আদৌ তার প্রমাণ রয়েছে? কোন শাস্ত্রে রাধারানীর বিষয় বর্ণনা রয়েছে? আর শাস্ত্রে যদি রাধারানীর বিষয় বর্ণনা থেকেও থাকে, অনেকে মানুষ বিভিন্নভাবে রাধাকৃষ্ণকে বিভিন্নভাবে তারা তুচ্ছ তাচ্ছিল্য ভাব করে বা স্বামী স্ত্রী মনে করে, বা কেউ অনেকে রয়েছে যে তারা প্রেমিক প্রেমিকা। অনেকে তো এমনও করেন যে রাধাকৃষ্ণ তারা হচ্ছে যুগল মূর্তি, তারা স্বামী স্ত্রী, এই জন্য তাদেরকে তুলে দিয়ে একজন নতুন একজন কোন মানুষের কোনো ব্যক্তির তারা আসনে, ঠাকুরের আসনে তাদেরকে রেখে তাদেরকে পূজা অর্চন করে। তো বিভিন্ন জন বিভিন্ন রকম মতবাদ, আদৌ তার শাস্ত্রের প্রমাণ রয়েছে, এই বিষয়ে আমরা জানব। অবশ্যই আপনারা জানবেন, পারলে নোট করবেন, অন্যদের কাছে তুলে ধরবেন। কেননা যেহেতু আমরা জানি না, যার জন্য মানুষ যে যেটা বলে সেটি আমরা গ্রহণ করার চেষ্টা করি। অনেকে তুচ্ছ তাচ্ছিল্য করে, অনেকে কীর্তন করে, তাকে রসিকতা করে। তো আসুন আমরা এখন জেনে নিই কোন শাস্ত্রে, বেদে, পুরাণে, উপনিষদে কোথায় কি কি বলা হয়েছে এবং ভাগবতে এই বিষয়ে কি বলা হয়েছে। রাধারানীর নাম কি ভাগবতে বর্ণনা রয়েছে? দশম স্কন্ধ 4টে ভলিউম রয়েছে, সেখানে অনেক গোপিকাদের কথা বলা হয়েছে, কিন্তু সেখানে রাধারানীর নাম নেই কেন? এই বিষয়ে আমরা এখন শ্রবণ করব। আপনার শেষ সময় পর্যন্ত শ্রবণ করুন, পারদকে নোট করুন। হরে কৃষ্ণ।
বেদ, পুরাণ ও উপনিষদ সমূহে শ্রীরাধার নাম এখানে ঋক, সাম এবং অথর্ববেদে সুন্দরভাবে বর্ণিত রয়েছে। স্ত্রোত্রম রাধানাম পরে গির্বহ বীর যশতে, অর্থাৎ হে বীর রাধানাথ, তোমার মহিমা ও বিভূতিবাচক এই স্তোত্রগুলি সবই সত্য ও প্রিয় হোক। ছান্দোগ্য উপনিষদে বলা হচ্ছে, শ্যামাস সবলং প্রপদ্য সবলাস শ্যামং প্রপদ্য, অর্থাৎ আমি শ্যাম হতে সকলকে, সবল মানে রাধারানী, সকল প্রকার বিলাসের উৎস যিনি, তাকে আমি প্রাপ্ত হই। সবল মানে রাধা হতে আমি শ্যামকে প্রাপ্ত হই। এছাড়া গোপাল তাপনী উপনিষদে বলা হচ্ছে, যে গান্ধর্বা অর্থাৎ শ্রী রাধা হচ্ছেন শ্রীকৃষ্ণের শ্রেষ্ঠা, সর্বোত্তমা প্রেয়সী। মথুরা মণ্ডলে গোলকধাম স্থিত এবং সেই গোলকধামে দিব্য শ্যামসুন্দর গোবিন্দ নিত্যকাল বিরাজিত। তস্য যে পার্শ্বে চন্দ্রাবলী রাধিকা, অর্থাৎ তার দুই পাশে চন্দ্রাবলী ও রাধিকা বিদ্যমান। এছাড়াও তস্য আদ্যা প্রকৃতি রাধিকা নিত্যা নির্গুণা যস্যা অংশে লক্ষ্মী দুর্গাদি কাশক্তয়া, অর্থাৎ তার মানে ভগবান শ্রীকৃষ্ণের আদ্যাশক্তি রাধিকা হচ্ছেন নিত্যা নির্গুণা, জরা প্রকৃতির গুণের অতীত, লক্ষ্মী দুর্গা ইত্যাদি সহ ভগবানের শক্তিরাজি তার অর্থাৎ রাধিকার অংশস্বরূপ। ঋগ্বেদে এখানে বলা হচ্ছে রাধায়া মাধবা দেব মাধব নৈব রাধিকা বিভ্রাজন্তে জনস্য, অর্থাৎ রাধা মাধবের দ্বারা বিভাসিত এবং মাধব রাধার দ্বারা বিভাসিত হয়েছে। এইভাবে পরস্পর দ্যুতিমান হয়ে তার লোক মধ্যে বিরাজ করছে। বৃহৎ গৌতমীয় তন্ত্রে এই বিষয়ে সুন্দর বর্ণনা দিয়েছে। সত্যম তত্ত্বং পরতত্ত্বম চ তত্ত্বত্রয়ম অহম কিল ত্রিতত্ত্বরূপিণা সপি রাধিকা নম বল্লভা, অর্থাৎ আমি যদি নিত্যানন্দময় তবু আমি ত্রিতত্ত্ব স্বরূপ, এর সৃষ্টির কারণ ও কার্য উভয়েই এবং উভয়ের অতীত। তেমনি যদিও রাধা নিত্যানন্দময় দিব্যানন্দের মূর্ত বিগ্রহ, তবুও সে ত্রিতত্ত্ব স্বরূপা, সৃষ্টির কার্য কারণ এবং উভয়ের অতীত। এর অর্থ হচ্ছে ঠিক যেমন কৃষ্ণ সর্বকারণের কারণ এবং সব কিছুর অতীত, তেমনি রাধা পরাশক্তি হওয়া সত্ত্বেও সর্বকারণের কারণ ও সব কিছুর অতীত। এই বিষয়ে গোপাল তাপনী শ্রুতিতে রাধাকে আদ্যাশক্তি বা ভগবানের মূল শক্তিরূপে বর্ণনা করা হয়েছে। নারদ পঞ্চরাত্রে উল্লেখ করা হয়েছে লক্ষ্মী সরস্বতী দুর্গা সাবিত্রী রাধিকা পরা দেবী রাধা পরাপ্রোক্তা চতুর্বর্গ প্রসাবিনী রসিকা রসিকানন্দা স্বয়ং রাসেশ্বরী পরা। এবং গৌতমীয়তন্ত্রে বলা হচ্ছে দেবী কৃষ্ণময়ী প্রোক্তা রাধিকা পরদেবতা সর্বলক্ষ্মীময়ী সর্বকান্তি সম্মোহিনী পরা। অর্থাৎ শেষ মানে পরা শব্দের ব্যবহার দ্বারা নির্দেশ করা হয়েছে যে রাধা হচ্ছেন ভগবানের সকল শক্তিরাজের মধ্যে শ্রেষ্ঠা। পদ্মপুরাণে বলা হয়েছে যথা রাধা প্রিয়া বিষ্ণু তস্য কুন্তম প্রিয় তথা সর্বগোপেষু শৈবৈকা বিষ্ণুরন্তরল বল্লভা। ঠিক যেমন রাধা ভগবান কৃষ্ণের প্রিয়, ঠিক তেমনি তার স্থান স্নান অর্থাৎ রাধাকুণ্ডের যে স্নান, রাধাকুণ্ড তার অধিক প্রিয়। অন্য অনেক পুরাণেও রাধার লীলাবিলাস বর্ণনা করা হয়েছে। এইভাবে তার সকল বৈদিক শাস্ত্রে শ্রুতি স্মৃতি পুরাণাদি ও তন্ত্রসমূহে দেখা যায়। প্রশ্ন হতে পারে, এতগুলি পুরাণে রাধারানীর বর্ণনা থাকলেও কেন তিনি সাধারণ মানুষের মধ্যে বেশি জ্ঞাত নন?
তার কারণ হচ্ছে রাধারানীর স্বরূপ ও তত্ত্ব অত্যন্ত নিগূঢ়, গোপনীয়। তিনি এই জন্য বেদগোপ্য, বেদের সব গুপ্ত বলে অভিহিত করা হয়। যেহেতু তিনি অত্যন্ত গোপনীয় এবং ভগবানের প্রিয়তমা, সেজন্য ভগবান অভিলাষ করেছিলেন যে তিনি স্বয়ং তার গুণ মহিমা প্রকাশ করবেন। যেহেতু সাধারণ মানুষের রাধাতত্ত্ব সম্বন্ধে সম্যক ধারণা নেই, সেজন্য ভগবান যোগমায়াকে আদেশ করেন যাতে শাস্ত্রে যেসব অংশে রাধারানীর কথা বর্ণিত হয়েছে সেই অংশগুলি যাতে দুর্বোধ্য ও দুর্গীয় হয় এবং যাতে তার মহিমা মানুষের কাছে অজ্ঞাত থাকে, যতদিন না তিনি স্বয়ং গৌরাঙ্গ স্বরূপে অবতীর্ণ হয়ে সেই তত্ত্ব প্রকাশ না করেন। ভাগবতেও এই রাধারানীর নাম উল্লেখ করা হয়েছে। যদি আমরা দেখতে পাই এখানে শুকদেব গোস্বামী ইনডাইরেক্টভাবে সেখানে তুলে ধরছেন। প্রশ্ন আসতে পারে যে শ্রীমদ্ ভাগবতমে সরাসরিভাবে এই রাধারানীর নাম উল্লেখ নেই কেন? তো এই প্রসঙ্গে ছিল সনাতন গোস্বামী বৃহৎ ভাগবতামৃতে উল্লেখ করেছেন, মহারাজ পরীক্ষিত তার মাতা উত্তরাকে বললেন, হে মাতে, আমার গুরুদেব ছিল শুকদেব গোস্বামী যখন শ্রীমদ্ ভাগবত বর্ণনা করেছিলেন তখন তিনি কোথাও গোপিকার নাম উল্লেখ করতে সমর্থ হননি। তার কারণ হচ্ছে এই যে যদি তিনি কোনো গোপিকার নাম উচ্চারণ করতেন তাহলে তাদের স্মৃতি, তার চিত্ত জাগরূক হওয়ায় তিনি তীব্র প্রেমাগ্নি অনুভব করতেন। তার ফলে দিব্যানন্দময় ভাবের অনুভবে তার চিত্ত এতটাই বিবশ হয়ে পড়ত যে তার ফলে তার কণ্ঠ অবরুদ্ধ হয়ে পড়ত এবং তিনি শ্রীমদ্ ভাগবতকে তিনি অসমর্থ হতেন। এর ফলে তার পক্ষে শ্রীমদ্ ভাগবত আবৃত্তি অব্যাহত রাখা অসম্ভব হয়ে পড়ত, ভাগবত কথা ব্যাহত হতো। সেজন্য রাসলীলাদি বিভিন্ন লীলাবিলাস বর্ণনার সময়ে যদিও তিনি গোপিকাদের পরম প্রেমমতার বর্ণনা করছেন, কিন্তু তিনি কারোই নাম উল্লেখ করেননি। শ্রীল শুকদেব গোস্বামী তার সাধ্যমতো প্রয়াস করেছিলেন কোনো গোপিকার নাম উচ্চারণ না করতে, কিন্তু তা সত্ত্বেও তিনি নিজেকে সম্পূর্ণ সংবরণ করতে সমর্থ হননি, যার ফলে একসময়ে তিনি পরোক্ষভাবে রাধারানীর নাম উল্লেখ করেন। যখন শ্রীকৃষ্ণ রাসলীলাকালে রাজস্থলী হতে অন্তর্হিত হন তখন সকল গোপিকাগণ তার অনুসন্ধান করতে থাকেন। একসময় বৃন্দাবরণ্যের এক বনপথে শ্রীকৃষ্ণের চরণচিহ্নের পাশে আরেকজন গোপীর চরণচিহ্ন দেখতে পান। তখন গোপিকারা বলেন, অনায়া আরাধিতানম ভগবান হরিশ্বর জন্ম বিহায় গোবিন্দ প্রীত জামনদ্রহ। অর্থাৎ চৈতন্য চরিতামৃতে আদি লীলায় চতুর্থ অধ্যায় 88 পরিচ্ছেদে এই বিষয়ে সুন্দরভাবে বলা হচ্ছে। অর্থাৎ ভগবান শ্রীকৃষ্ণ যথার্থই তার দ্বারা আরাধিত হয়েছেন, তাই গোবিন্দ তার প্রতি অত্যন্ত প্রীত হয়ে আমাদের সকলকে প্রতি পরিত্যাগ করে তাকে এক নির্জন স্থানে নিয়ে গিয়েছে।
হরে কৃষ্ণ। তাহলে আমরা শ্রবণ করতে পারলাম যে ভগবান শ্রীকৃষ্ণ এবং রাধা রানী তার মিলিত তনু হচ্ছেন শ্রী চৈতন্য মহাপ্রভু, এবং রাধারানীর নাম যে বিভিন্ন শাস্ত্রে প্রমাণ রয়েছে তার সিদ্ধান্ত এখানে বলা হচ্ছে, সিদ্ধান্ত বলিয়াছে তা না করা অলস। আপনার সিদ্ধান্ত, সঠিক সিদ্ধান্ত জানুন, অন্যদের কাছে প্রচার করুন, আপনারা শেয়ার করে সবাইকে জানার সুযোগ করে দিন, যাতে এই বিষয় যেহেতু মানুষ জানে না, যার জন্য মানুষ অনেক কী করে রাধাকৃষ্ণকে সাধারণ স্বামী স্ত্রীর মতো মনে করে, প্রেমিক প্রেমিকার মতো মনে করে, তাদেরকে হটিয়ে একজন মানুষের ছবি বসিয়ে তাদের আরাধনা করা শুরু করে। তো বিভিন্ন জন বিভিন্নভাবে, অনেকে তুচ্ছ তাচ্ছিল্য করে, অনেকে রসিকতা করে, অনেকে কীর্তনিয়া দেখা যাচ্ছে যে তাদেরকে রাধারানীর রাস সরাসরি রাসলীলায় তারা প্রবেশ করতে চায়। তো এই রাধারানী তত্ত্ব অবশ্যই বোধগম্য যদিও অনেকের না হয়, তদুপরি আমরা যতটুকু ধারণা আমাদের এটিকে সংগ্রহ করা উচিত এবং সঠিক তথ্য অন্যদের সাথে শেয়ার করা উচিত। আমাদের এর পরবর্তী ভিডিওতে আমরা জানতে পারবো যে শ্রীমতী রাধারানী তার কি এমন কোয়ালিটি রয়েছে, তার কি গুণাবলী রয়েছে, তার কয়টি গুণ রয়েছে, তার চরণ চিহ্ন কী কী চরণে রয়েছে এবং তার কি যোগ্যতা রয়েছে, এই বিষয়গুলো আমরা জানবো। এবং এর পরবর্তী থেকে আমরা তুলে ধরার চেষ্টা করব শ্রীমতী রাধারানীর তার জন্মলীলা, শৈশবলীলা, পৌগণ্ড লীলা, তার যৌবন লীলা এবং অন্তিমে অন্তর্ধান লীলা পর্যায়ক্রমে আমাদের চলবে। তা আপনারা সবাই পরবর্তী ভিডিওগুলো দর্শন করবেন, আপনারা শ্রবণ করবেন, অবশ্যই পারতপক্ষে নোট করবেন, ঠিক আছে? আর কোনো প্রশ্ন মন্তব্য থাকলে অবশ্যই কমেন্ট করবেন। পারতপক্ষে হোয়াটসঅ্যাপ নাম্বার 74070041, এই নাম্বার আপনার মেসেজ করতে পারেন। আমাদের দুইটা শ্রীমতী রাধারানী লীলা মহিমা বই রয়েছে, যেখানে সমস্ত বৃত্তান্ত, সমস্ত সিদ্ধান্ত রয়েছে। তা আপনি এগুলো সংগ্রহ করতে পারেন। যদি জানতে চান কীভাবে কি, আপনার মেসেজ করবেন আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারে। এটি অন্যদের কাছে সবাইকে শেয়ার করুন। যদি চ্যানেলটি সাবস্ক্রাইব করা না থাকে তাহলে আপনার সাবস্ক্রাইব করে অল নোটিফিকেশন দিয়ে রাখুন, আর অবশ্যই একটি লাইক দেবেন যাতে এই ভিডিওটি ছাড়ার সাথে সাথে আপনার পেয়ে যান। ধন্যবাদ সবাইকে। পরবর্তী ভিডিও দেখার জন্য আমন্ত্রণ থাকলো। হরে কৃষ্ণ।